আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের দেখাবো কিভাবে আপনার একটি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট দুইটা ডিভাইসে একই সাথে অ্যাক্টিভ রাখতে পারবেন এবং দুইটা ডিভাইসে একই সাথে কল রিসিভ এবং মেসেজ আদান প্রদান করতে পারবেন। এছাড়াও অন্যজনের হোয়াটসঅ্যাপ কিভাবে তাকে না জানিয়েই আপনি ব্যবহার করতে পারবেন, সে কোনো নোটিফিকেশনও পাবে না যদি না তার আগে আপনি তার মেসেজগুলো সিন করেন। তার কাছে কি মেসেজ আসছে, কে কল করছে, আপনি তার মেসেজ পড়তে পারবেন, তার কলগুলো রিসিভ করতে পারবেন, চাইলে আপনি তার হোয়াটসঅ্যাপ থেকে কলও করতে পারবেন, মেসেজও সেন্ড করতে পারবেন। তবে এই ভিডিওটি দেখার আগে আপনি যদি Youtube থেকে আমার ভিডিওটি দেখে থাকেন তাহলে উপরের আই বাটনে সাজেস্ট করা ভিডিওটি দেখে আসুন, কারণ তাহলে আপনি বুঝতে পারবেন আপনার হোয়াটসঅ্যাপ আপনার অজান্তে অন্য কেউ ব্যবহার করছে না। তো চলুন শুরু করি। এজন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনি অন্য একটা ডিভাইস, যেমন আমি ডেস্কটপে যাচ্ছি, ডেস্কটপ বা মোবাইলের হোয়াটসঅ্যাপ ইনস্টল করে নিয়ে সেই হোয়াটসঅ্যাপটি ওপেন করবেন। আমি ডেস্কটপের হোয়াটসঅ্যাপ ওপেন করছি। এরপরে গেট স্টার্টেডে ক্লিক করবেন। গেট স্টার্টেডে ক্লিক করার পর আপনাকে এরকম একটি কিউআর কোড দেখাবে। আপনি এই কিউআর কোডটি স্ক্যান করে নেবেন। স্ক্যান করার জন্য যেই ডিভাইসের হোয়াটসঅ্যাপটি ব্যবহার করবেন বা যার হোয়াটসঅ্যাপ ব্যবহার করবেন তার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে প্রবেশ করবেন। যেমন আমি আমার মোবাইলের হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে প্রবেশ করছি। প্রবেশ করার পর আপনি জাস্ট ডান পাশে থ্রি ডটসে ক্লিক করবেন। থ্রি ডটসে ক্লিক করার পর সেটিংসে ক্লিক করবেন। সেটিংসে ক্লিক করার পর দেখুন বাম পাশে কিউআর কোডের একটি চিহ্ন দেখাচ্ছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দুটো অপশন আপনাকে দেখাচ্ছে, মাই কোড অথবা স্ক্যান মোড। আপনি স্ক্যান মোডে ক্লিক করবেন। স্ক্যান মোডে ক্লিক করার পর আসলে এখানে আমাকে দেখাচ্ছে যে আমি ডিভাইসটি লিঙ্ক করতে চাই কিনা। আমি ডিভাইসটি লিঙ্ক করতে চাই, তাহলে আমি লিঙ্ক ডিভাইসে ক্লিক করব। এখন আপনাকে ওই মোবাইলের পিন বা পাসওয়ার্ড যেটা থাকে সেটা দিতে হবে। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দিলাম। এরপর কিউআর কোডটি স্ক্যান করে নেব। নামটা দিয়ে দিতে পারেন যে ওই ডিভাইসের নামটা কি হবে। দেখুন এখানে সবগুলো চ্যাট হিস্টোরি দেখাচ্ছে। আমি যেটাতে ক্লিক করব সেখানে কি কি চ্যাট হয়েছে, কি ছবি এসেছে বা কি কথা হয়েছে সব চলে আসবে এবং এখানে কলও চলে আসবে। আপনি চাইলে এখান থেকেও কল রিসিভ করতে পারবেন অথবা আপনার ডিভাইস থেকেও কল রিসিভ করতে পারবেন। এখন যদি আপনি চান যে আসলে সে কি কি মেসেজ সেন্ড করেছে বা কি কি মেসেজ করেছে সেটা দেখতে চান, সেক্ষেত্রে এখান থেকে দেখতে পারবেন। তবে সবার প্রতি আমার বিশেষ অনুরোধ থাকবে, দয়া করে কেউ এটা ইন্টেনশনালি কোনো খারাপ উদ্দেশ্যে ব্যবহার করবেন না, বা কেউ এই টেকনিকটি ফলো করে কাউকে হ্যারাস করার চেষ্টা করবেন না, বা কোনো অসাধু উপায় অবলম্বন করার জন্য এই টেকনিকটি ব্যবহার করবেন না। এটা আপনাদের একই হোয়াটসঅ্যাপ কিভাবে আপনি দুটা ডিভাইসে ব্যবহার করতে পারেন সেজন্যই আসলে আপনাদের জন্য ভিডিওটি করা। আজ এ পর্যন্তই। যারা আমার ভিডিওটি Facebook থেকে দেখছেন Facebook এ তারা আমাকে ফলো দিয়ে রাখবেন, আর যারা আমার ভিডিওটি Youtube থেকে দেখছেন তারা Youtube এ আমাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। আর এ ধরনের আরো টেকনিক্যাল ও ইনফরমেটিভ ভিডিও পেতে আমার Facebook এবং Youtube এর সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।